বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এনায়েতনগর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের এই উঠোন বৈঠকে প্রধান অতিথি ফতুল্লা থানা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শাহজাহান আলী ভাই, প্রধান বক্তা হিসেবে আছেন ফতুল্লা থানা বিএনপির নেতা জনাব এস এম নূর মোহাম্মদ ভাই, এনায়েতনগর ইউনিয়ন বিএনপি নেতা জনাব মোহাম্মদ মনির হোসেন মৃধা ভাই। পাশাপাশি এই ছয় নং ওয়ার্ড বিএনপির উপদেষ্টাবৃন্দ এবং সুপার ফিফটিনের যারা নেতৃবৃন্দ আছেন এবং এনায়েতনগর ইউনিয়ন বিএনপির অন্য বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ যারা আছেন, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আজকের এই উঠান বৈঠকে বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, যারা বক্তব্য দিয়েছেন এবং প্রধান অতিথি, প্রধান বক্তা যারা বক্তব্য দিয়েছেন, তাদের বক্তব্যের পরে আর আমার কোনো বক্তব্য থাকে না। তবুও এই উঠোন বৈঠকের সভাপতি হিসেবে আমি একটা কথা বলতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা এমন একজন এমপি চাই যে কিনা এই দেশ, জনগণ এবং এলাকার জন্য কাজ করবে, উন্নয়নের জন্য কাজ করবে। তাই সেই নেতাকে হতে হবে একজন সম্পদশালী নেতা, একজন কর্মী বান্ধব নেতা, একজন জনবান্ধব নেতা। তাই আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব, যিনি সতেরো বছর যাবৎ এই নারায়ণগঞ্জ চার আসনের বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, পাশাপাশি জনগণের বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে আসছেন। আমাদের দলীয় যে মামলাগুলো, দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে আমরা দেখেছি, আমি নিজে একজন আইনজীবী, আমি দেখেছি উনি বিভিন্ন কোর্ট থেকে, নারায়ণগঞ্জ কোর্ট বলেন আর সুপ্রিম কোর্ট বলেন, বিভিন্ন কোর্ট থেকে উনি জামিনের ব্যবস্থা করেছেন। জামিনের আমরা শান্তি শান্তিপ্রিয়ভাবে আমরা আমাদের দলীয় কাজকর্ম করে যেতে পেরেছি। আমাদের যে সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ বা জনগণ যারা অসুস্থ হয়েছে তার শরণাপন্ন হলে উনি আমাদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছেন। পাশাপাশি আমাদের বিভিন্ন নেতৃবৃন্দর ছেলে মেয়ের বিবাহের যত খরচ আছে উনি কিন্তু ব্যবস্থা করেছেন। পাশাপাশি যে সকল নেতৃবৃন্দ বা কর্মীর আবাসনের সমস্যা ছিল আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা বিভিন্ন কর্মী এবং নেতৃবৃন্দের আমরা বাড়িঘর তৈরি করে দিয়েছি। আপনারা জানেন, আমরা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের নেতৃত্বে আমরা এ নারায়ণগঞ্জ চার আসনের বিভিন্ন ইউনিয়নে আমরা সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করে এসেছি। আমাদের সাংগঠনিক কাজে আমাদের কেউ বলতে পারবে না যে আমরা শাহ আলম সাহেবের নেতৃত্বে সাংগঠনিক কর্মকাণ্ড চালাতে গিয়ে কোনো জায়গায় চাঁদাবাজি করেছি, কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে আমরা লুটপাট করেছি। আমরা সব সময় জনগণের পাশে ছিলাম। জনগণের যে কোনো অসুবিধায় সমস্যায় আমরা কিন্তু সবার সাথে আমরা একত্রিত হয়ে কাজ করেছি। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা এমন একজন এমপি চাই যিনি কিনা এলাকার উন্নয়ন করবে। তাই আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবকে যদি দল থেকে নমিনেশন দেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আছেন, ওনারা যদি আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবকে ধানের শীষের নমিনেশন দেন, আমরা এই ধানের শীষের মর্যাদা রক্ষার জন্য আমরা প্রতিটা কর্মী যারা আছি সবাই একত্রিত হয়ে আমরা কিন্তু কাজ করে যাব। আমরা চাই আমাদের এই এলাকায় একজন ভালো এবং দক্ষ একজন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা এমপি হোক। তাই আপনাদের উচিত আপনাদের বিভিন্ন ইউনিটে যারা আছেন তারা আপনাদের এলাকায় সাংগঠনিক কর্মকাণ্ড চালাবেন এবং এই উঠান বৈঠকের মাধ্যমে আপনারা আপনাদের এলাকায় বিভিন্ন ইউনিটে আপনারা নির্বাচন নিয়ে কাজ করবেন। আপনারা প্রত্যেকটা ইউনিটে একটি করে মহিলা টিম করবেন, যেন আমার মা বোন যারা আছে তাদেরকে বুঝাতে সক্ষম হয় যেন আমরা আগামীতে ধানের শীষ নির্বাচনে ধানের শীষ প্রতীকে আমরা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবকে জয়যুক্ত করতে পারি। তাই আমি আজকে আর আপনাদের আপনাদের আর ই করবো না, সময় ক্ষেপণ করব না। আমরা একটা কথাই বলে শেষ করব যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবকে এমপি হিসেবে দেখতে চাই।
এই চাচা।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের উঠান বৈঠকের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক এবং আমাদের আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।